সালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম modina car collection পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি আপনাদের সবার চেনা মুখ নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো খুবই স্পেশাল একটি করোলা ফিল্ডার দেখাবো, যেটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু 2012 লাস্ট মডেলটা আর কি। এরপরে থেকে কিন্তু 13 থেকে নিউ শেপটা চলে আসছে, 12তেও নিউ শেপ কিছু আসছে, বাট 13 থেকে ফাইনালি নিউ শেপ চলে আসছে। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12-র মডেল, সামনে সিলভার কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল। আর এই গাড়িটা হচ্ছে 1500 সিসির ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন, সাথে হচ্ছে এলপিজি করা। তো চলুন আমরা একটু গাড়ি পুরো ভিডিওটাই দেখি ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে জাপানি যে লাইট, সে লাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল। এই পাশের লাইটও দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গাড়ির সাথে যে লাইট, সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে ভিতরে সেফটি বাম্পার দেওয়া আছে। আচ্ছা, এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। দেখেন টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো। রিংগুলো হচ্ছে গাড়ির সাথে যে অ্যালয় রিং, সেই অ্যালয় রিং। আচ্ছা, এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটু লুকিং গ্লাস ব্যবহার হয়েছে, যেটা একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লুকিং গ্লাস, সেই লুকিং গ্লাস। গাড়ির সাথে যে রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা রেইন সেট আলহামদুলিল্লাহ এখনো কিন্তু অরিজিনালটাই আছে, এগুলো কিন্তু কোনো চেঞ্জ করা হয়নি বা কোথাও কোনো স্ক্রু বা রিপিট করা হয়নি। দেখেন এখানে ফিল্ডারের লোগো দেওয়া আছে, প্রতিটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে এবং গ্লাসগুলো কিন্তু একেবারে স্ক্র্যাচ বিহীন, কোথাও কোনো গ্লাসে কোথাও স্ক্র্যাচ নেই। পিছনের গ্লাসগুলো হচ্ছে ফাইনালি টিনটেক গ্লাস, এগুলো ব্ল্যাক কালার বলা যায়। আচ্ছা, গাড়ির ভিতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যেহেতু ভিতরে এগুলো হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়াল, কারণ ফিল্ডার গাড়িতে সাধারণত কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়ালই আসছে। আর এসি হচ্ছে একেবারে soft touch AC, optical meter, DVD, back camera সবকিছু দেওয়া আছে। গাড়ির সাথে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু সিটগুলো তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি Toyota corolla FELDER. আমরা একটু পিছনের ডোরটা দেখিয়ে দিচ্ছি। পিছনের ডোরটা দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন। পিছনে কিন্তু আপনার সিটগুলো আমরেস্ট দেওয়া আছে, যেটা হচ্ছে একেবারে কাপ হোল্ডার সহকারে আমরেস্ট দেওয়া আছে। খুবই চমৎকার, মানে আপনি ফিল্ডার গাড়িতে বসে কিন্তু প্রিমিয়াম একটা ফিল পেয়ে যাচ্ছেন, অন্তত ইন্টেরিয়ালের হিসাবে। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে যে লাইট, সেই লাইটগুলো আছে। এখানে ফিল্ডারের লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে। আর পিছনে গ্লাসটাও কিন্তু একদম 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটিও দেওয়া আছে এখানে। আর নাম্বারটা আগেও বলেছি, এখন বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 32 সিরিয়াল, যেহেতু 17-তে রেজিস্ট্রেশন সেজন্য কিন্তু 32 সিরিয়াল পেয়েছে। আচ্ছা, আমরা একটু পিছনটা খুলে দেখিয়ে দিচ্ছি। আপনি পিছনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আগে জয়েন্টগুলো দেখিয়ে দিই। প্রতিটা জয়েন্ট দেখেন একেবারে সিল করা আছে, যেটা হচ্ছে একেবারে জাপান থেকে যে সিলগুলো আসছে সেই সিলগুলো। কারণ এই সিলগুলো নষ্ট হবে কখন? যখন আপনার গাড়িটি অ্যাক্সিডেন্ট করবে। এছাড়া এই পাশ ভিতরগুলো দেখেন, এগুলো যে ভাঁজগুলো দেখতে পাচ্ছেন বা জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় সিল করা আছে। এখানে একটা সুন্দর একটি কাভার দেওয়া আছে এবং এই কাভারটা এতই শক্তিশালী, আপনি চাইলে কিন্তু এটার উপরে হালকা মালামাল রাখতে পারবেন। এছাড়া এটা আমি একটু খুলে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন ভিতরটা একেবারে যে এলপিজি করা, দেখেন এই যে এলপিজি সিলিন্ডারটা দেয়া আছে। এখানে আপনার স্পেয়ার যে চাকাটা, সে চাকা, জগ, এগুলো সবকিছু দেওয়া আছে। ভিতরে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো মাশাআল্লাহ গাড়ি খুবই সুন্দর। তার কারণ হচ্ছে যেহেতু সামনে পিছের গ্লাসগুলো 100% অরিজিনাল আছে এখনো, সামনে পিছের লাইটগুলো অরিজিনাল আছে। সো আমি এখানে ধরে নিচ্ছি যে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই অথবা কখনো ছিল না ইনশাআল্লাহ। এছাড়া গাড়ির এই পাশটা বডি দেখতে পাচ্ছেন, এই পাশে বডিটা কিন্তু একেবারে টানা বডি। টানা বডি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে গাড়ির এই ক্রসগুলো দেখলে আপনি নিজেই অনুভব করতে পারবেন যে ক্রসগুলো একেবারে স্ট্রেট অবস্থায় আছে, মানে যেভাবে মেশিনে ভাঁজ দেওয়া আছে সেভাবেই আছে। আর আমরা আসলে সবসময় গাড়ির বডিকে প্রায়োরিটি দিয়ে থাকি, তার কারণ হচ্ছে বডি অ্যাক্সিডেন্ট করলে কিন্তু আপনি সেকেন্ড টাইম এই কন্ডিশনে বডি কখনোই করতে পারবেন না। পিছনে গ্লাসগুলো যে ধরে যে এই ফিক্সড গ্লাসগুলো যে দেখতে পাচ্ছেন, এই গ্লাসগুলো কিন্তু একদম অরিজিনাল টিনটেক ব্ল্যাক কালারের সাথে টয়োটা লোগো দেওয়া আছে। পিছনে ডোরগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, একেবারে খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে। সামনের ডোরটা আমি দেখিয়ে দিই, যে ডোরটা সবচেয়ে বেশি ইউজ হয় সেই ডোরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন ডোরগুলো, এই দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা স্পট নেই। আমি একটু ভিতরে বসে দেখাই, ভিতরে স্পেসটাও দেখবো ইনশাআল্লাহ। স্পেসটাও কিন্তু অনেক লম্বা, দেখেন একেবারে পা লম্বা করে বসা যায়। ভিতরে ড্যাশবোর্ড দেখেন, এগুলো কিন্তু অনেক সময় ফেটে যায়, অনেকে যেগুলা 8-9-এর গাড়ি এগুলো কিন্তু এগুলো ড্যাশবোর্ড ফেটে ফেটে যায় বা গলে যায় যেটাকে বলি। এটা কিন্তু যেহেতু 12-র মডেল, এটার ম্যাটেরিয়ালটা একটু একটু ভিন্ন, কারণ এই ম্যাটেরিয়াল এটা কখনোই গলবে না বা ফাটবে না, এটা একটু হার্ড ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে। তার কারণ হচ্ছে যখন জাপানে এগুলো নিয়ে কমপ্লেন গিয়েছে তখন কিন্তু এগুলোকে ম্যাটেরিয়ালটা চেঞ্জ করা হয়েছে। আপনি ভিতরের কন্ডিশন দেখতেই পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, ভিতরের সেলিংগুলো মাশাআল্লাহ একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্পট নেই। তো আমরা একটু ইঞ্জিনটা দেখে নিয়ে আসি। যদিও ইঞ্জিনটা আসলে আমরা স্টার্ট ছাড়া আসলে বোঝা মুশকিল, কারণ আমরা ভিডিওতে স্টার্ট দিয়ে বা ইঞ্জিনের সাউন্ড আমরা দেখাতে পারবো না। তো আমরা যেটা পারবো সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিনের কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ। তারপরে আপনারা গাড়ি পছন্দ হলে অবশ্যই গাড়ি স্টার্ট দিয়ে দেখবেন, চালিয়ে দেখবেন, অথবা যে কোনো অ্যানালাইসিস নিয়ে টেস্ট করবেন। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা একেবারে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। আর ভিতরে যে কালারগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে কালার, সেই অরিজিনাল কালারগুলো আছে। প্রতিটা লাইটে কিন্তু অরিজিনাল লাইটগুলো আছে, কৈটো জাপান। সামনে মার্শালগুলো মার্শাল একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো একটা হাতুড়ে বাড়ি নেই। আর যেহেতু এলপিজি করা গাড়ি সেজন্য গাড়িটা এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে। বনেটের ভিতরটা মার্শাল একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি গাড়ি মার্শাল্লাহ। আমরা একটু গাড়ির বনেটটা নামিয়ে দিচ্ছি। ফিজিক্যালি এসে গাড়িটা আরো ভালোভাবে দেখতে পাবে ইনশাল্লাহ। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে, আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলীর দিকে আগার হাতে ডান পাশে modina car collection. যারা গাবতলী রোড দিয়ে আসবেন তারা মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে বাম পাশে modina car collection সাইনবোর্ডটি পেয়ে যাচ্ছেন। আর এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,75,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ। তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। আর আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গাড়িতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।